আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আমাদের আরেকটা শোরুমের সাথে। এটা হলো আমাদের নতুন একটা শাখা হয়েছে তৃতীয় তলায়, খুব সুন্দর একটা শাখা। আর এটা কিন্তু অনেকদিন যাবতই আমাদের এই শাখাটা উদ্বোধন হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এই যে দেখেন, এই যে এটা হলো আপনার চন্দ্রিমা এবং কি এই যে নূর নিউ মার্কেটের একটা চক্কর, চক্করের অপোজিটই কিন্তু হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলাই হচ্ছে কিন্তু আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। এই যে দেখেন, এই যে এই এই পাশে আসলেই তৃতীয় তলা আসলেই পেয়ে যাবেন একদম বরাবর এই যে কাশফিয়া ফেব্রিক্স। তো অবশ্যই আপনারা চাইলে এই যে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে ভিজিট করতে পারেন। আমাদের একটা না দুই দুইটা শপ একসাথে আপনাদের জন্য রাখা হয়েছে। এই যে একটা শপ, এই যে এটাও কিন্তু আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ, এটাও আমাদের একটা কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই আমি আপনাদেরকে আজকে এক এক করে দেখাই দিব। এই যে দেখেন, আপনারা অবশ্যই সবসময় তো আমাদের বড় শপেরই ভিডিও দেখে থাকেন। তো অবশ্যই আজকে আমি আপনাদেরকে আমাদের এই নতুন শপের সাথেও পরিচয় করিয়ে দিব। এই যে দেখেন, কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমাদের প্রত্যেকটা হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। এই যে দেখেন, ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি সবগুলো কালেকশনের উপরে কিন্তু আমাদের রয়েছে ঈদ ধামাকা অফার, একদম স্পেশালি ধামাকা অফার। এই যে দেখেন, একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে লাক্সারি শিফনের ভিতরে, একদম চিনন জর্জেটের ভিতরে কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের ইন্ডিয়ান পাকিস্তানি জর্জেটের কালেকশন। এই যে দেখেন, পিওর কটন বিন সাইডের কালেকশন পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা কালেকশনে কিন্তু আমাদের ঈদ ধামাকা অফার রয়েছে। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো অবশ্যই আমি আপনাদেরকে আমাদের এই শপটির সাথে ভিজিট করে দিলাম। আপনারা সবাই অবশ্যই চলে আসবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এখানে আসলে অবশ্যই আমাদের এই যে পার্টি ওয়ার্কের কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালার এবং কি খুবই ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনও করা হয়েছে আপনাদের জন্য। তো আমাদের শপে অবশ্যই সবাই চলে আসবেন কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এই শপটা হচ্ছে আপনার তৃতীয় তলায় আমাদের বড় শাখার অপোজিটই কিন্তু আসলে এখানে আসলে পেয়ে যাবেন। এই যে আমাদের একদম সিঁড়ি বরাবর, একদম সিঁড়ি বরাবর এই যে নূর ম্যানশনের তৃতীয় তলা আসলে এই যে সিঁড়ি বরাবর আসলে দুই দুইটা শোরুম একসাথে পেয়ে যাবেন আপনারা। তো অবশ্যই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এখানেও কিন্তু আপনাদের জন্য একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে, বিভিন্ন ধরনের ডিজাইন কোয়ালিটির একদম প্রিমিয়াম লাক্সারি কালেকশনও রাখা হয়েছে। তো অবশ্যই প্রত্যেকটা পার্টি ওয়ার্কের কালেকশনও আপনারা পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। তো আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে সবসময় একদম কোয়ালিটি ফুল এবং কি স্পেশালি ধামাকা অফার দিয়ে থাকি। আর এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা আপনাদের জন্য করে থাকি সবসময়। তো অবশ্যই আপনারা সবাই চলে আসবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপ কিন্তু এই যে একটার সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দিলাম। তো এটার পাশাপাশি আমাদের আরও একটা শপ রয়েছে, তো ওইটা তো আপনারা ভিজিট করতে পারবেন। ওখানেও কিন্তু আপনারা সবসময় ডিজাইন পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এবং কি কোয়ালিটি ফুল লাক্সারি কালেকশন পেয়ে যাবেন। এই যে সিঁড়ি বরাবর এখান দিয়ে আসলে তৃতীয়তলা আসলে দুই দুইটা শোরুম একসাথে পেয়ে যাবেন। তো অবশ্যই সবাই চলে আসবেন। তো এই শপের সাথে তো অবশ্যই আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের এই যে ঢাকা নিউ মার্কেট, এই যে দেখেন এই যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই কিন্তু হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে পেয়ে যাবেন আমাদের এই কাশপিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। আজকে আমি আপনাদেরকে আমাদের শপটা একটু পরিচয় করিয়ে দিলাম। আর অবশ্যই আমাদের পুরো ঈদ ব্যাপী কিন্তু আমাদের ঈদ ধামাকা অফার প্রাইস রয়েছে। তো অবশ্যই আপুরা দেরি না করে সবাই চলে আসবেন আমাদের এই কাশপিয়া ফেব্রিক্সের শপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যেহেতু এখন অনলাইন সার্ভিসটা অফ রয়েছে, তো ঈদের পর আলহামদুলিল্লাহ চালু হয়ে যাবে। তো চাইলে আপনারা ওই সময় অনলাইন থেকেও অর্ডার করে নিতে পারবেন। তো এখন সবাই শপে চলে আসেন দ্রুত করে, আমাদের শপটিতে অফার চলছে। তো অবশ্যই সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।